হ্যালো গাইজ, এই দেখো পুজো কিন্তু কমপ্লিট, অনেক লেটে দেখিয়ে দিলাম। এই যে দেখে দাও, আজকে কিন্তু দুইজনাই দুইজনাই আজকে সবুজ জামা পরে বসে আছে, দেখো খুব সুন্দর লাগছে দেখতে।
সো গাইস, তারপরে মা করে নিচ্ছিলো পরোটা। আমি পরোটা খেতে ভালোবাসি, তার জন্য মা পরোটা করে দিচ্ছিলো আমার জন্য। আমি মাকে বলছিলাম মা গোল গোলটা ভালো লাগে, এই ত্রিকোণটা আমার অতটাও ভালো লাগে না। বললো তুই একদিন খেয়ে তো দেখ, বেশ ভালো লাগছিলো, খারাপ না। আর বন্ধুরা জানো তো আমি ভিডিও এডিটটাই করতে পারছি না, আমার বৃষ্টিতে ভিজে স্কুলে মিছিল করে এতটাই অবস্থা খারাপ হয়ে গেছে, গা জ্বর জ্বর করছে, চোখ মুখ দিয়ে জল বেরোচ্ছে এবং প্রচণ্ড গলা খুসখুস করছে আর গলা ব্যথা, আমি কথাটাই বলতে পারছি না। তবু চলো দেখি কতদূর কী হয়, তোমাদের তো ভিডিওটা দিতেই হবে, না হলে তো হবে না। আর স্কুলে ম্যামরা ভেজেনি, অথচ আমরা ভিজে গেছি, কারণ ম্যামরা ছাতা নিয়েছিল আর আমরা যেহেতু লাইন দিয়ে যাচ্ছিলাম তার জন্য আমরা ভিজে গেছি, পুরো স্নান হয়ে গিয়েছিলাম। আর দুদিন একভাবে চেল্লামিল্লি, আরও তো গলার অবস্থা খারাপ। তো বাইরের বিছানা কমপ্লিট দেখো, তারপরে ঘরের বিছানা তোলা কমপ্লিট। সকালবেলায় আজকে উঠতে প্রচণ্ড লেট হয়ে গেছে, আটটা বেজে গেছে কি জানি, অ্যালার্ম দিয়েছিলাম, উঠেও ছিলাম, বাট এতটা জ্বর চলে এসেছিলো যে মাথা টাথা সব মানে তুলতে পারছিলাম না, ভারী হয়ে গেছিলো। দিয়ে আবার শুয়ে পড়েছিলাম, দিয়ে লেট করে উঠতে উঠতে আটটা বেজে গেছে। তো এই যে বোন এখানে হাত মুখ ধুয়ে আসলো, ও কিন্তু এইমাত্র উঠলো, ও কিন্তু অনেক লেট করে ওঠে, উঠতে উঠতে নটা সাড়ে নটা বেজে যায়। উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে ও খেয়ে স্কুলে চলে যায় স্নান করে। আর আমাকে কিন্তু অনেক সকাল সকাল উঠতে হয়, কারণ পুজো টুজো পুজো টুজো করতে হয় তো তার জন্য। আর তারপরে মা এই যে এখানে দেখো, এটা কিন্তু একটু বেলা করে দেখাচ্ছি, এখন মনে হয় এগারোটা কি সাড়ে এগারোটার মতো বাজে, কিংবা বারোটা কিংবা বারোটা এরকমই হবে। মা বাদাম ভাজা দিয়ে মুড়ি মেখেছে, বাট আমার মুড়ি খেতে একদমই ইচ্ছে করছে না, গা গুলোচ্ছে, যেটাই দেখছি সেটাতে গা গুলোচ্ছে, একটু খেতে ইচ্ছা করছে না। আর আজকের ওয়েদারটা দেখো, একদম বেশ ভালো ওয়েদার, না রোদ না মেঘ। এই যে বাদাম ভাজা দিয়ে আর আমি খেয়ে নিচ্ছিলাম চা বিস্কুট, গরম গরম চা খাচ্ছিলাম, গলা প্রচণ্ড খুসখুস করছিলো তার জন্য। আর মেরি বিস্কুট খাচ্ছিলাম। দেখেছো আমার কতটা কাশি হচ্ছে, আর মা কপালে হাত দিয়ে দেখছিলো যে আমার জ্বর এসছে কিনা, মানে কিছু গিলতে পারছি না আমি, এত পরিমাণে গলা খুসখুস করছে। এমনি জ্বর আসলে তাও সহ্য করা যায়, বাট গলা খুসখুস করলে আমার জন্য প্রচণ্ড বিরক্ত লাগে। সো বন্ধুরা, এখন আমি তোমাদের সাথে কথা বলছি, আমার গা এখনও কাটা দিচ্ছে জানো, আর নাক বন্ধ হয়ে আসছে, মনে হয় আমার জ্বর চলে এসছে। তো তারপরে ঠাকুমা চলে আসলো, ঠাকুমা এসে দেখছে যে কপাল গরম কিনা, তারপর ঠাকুমা বলছে হ্যাঁ হালকা একটু জ্বর জ্বর আছে।
তো সকাল সকাল স্নান টান করে ফেলতে হবে আমাকে, না হলে আবার জ্বর চলে আসলে আমার পড়া হবে, পড়া হতে হবে না, তখন হোমওয়ার্ক আছে অনেক স্যারের, তো সেগুলো করতে হবে। তো বন্ধুরা জানো তো আমি যে একটু জোরে কথা বলবো, বাট আমি কথাটাই বলতে পারছি না, আমার মানে নাক থেকে মুখ থেকে সুরসুর করছে প্রচণ্ড, হাঁচি হচ্ছে, কথা বলতে একটুও পারছি না হাঁচির জন্য। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো এই যে আমি এখানে বিস্কুট দিয়ে চা খাচ্ছি। তো চলো তারপর টিউশন।
ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো সবাই তৈরি থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার মতো কেউ যেন ঠান্ডা লাগিও না। Bye bye.